এবং ধিক্কার জানাই পাকিস্তানের উগ্রপন্থীকে, এবং এর যেন ক্ষমা না হয়।
কাশ্মীরের পহেলগাঁওয়ে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানালেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। তিনি বলেন, বর্বরোচিত পাকিস্তানি উগ্রপন্থীদের এই হত্যালীলা মানুষ মেনে নেবে না। পহেলগাঁওয়ে বৈশারণ ভ্যালিতে পর্যটকদের নিরাপত্তার প্রশ্নে অনুব্রত মণ্ডল বলেন, তিনিও একসময় কাশ্মীর গিয়েছিলেন। কাশ্মীরে একশো হাত দূরে দূরে নিরাপত্তারক্ষী থাকে, নিশ্চয়ই কোনো ত্রুটি ছিল, তা না হলে এত প্রাণ কিভাবে গেল? ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অনুব্রত বলেন, সন্ত্রাসবাদীদের এই নারকীয় হত্যালীলার যেন কোনো ক্ষমা না হয়। সন্ত্রাস দমনে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপকে সাধারণ মানুষ সমর্থন করবে আশা প্রকাশ করে জানান জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন বোলপুর শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পহেলগাঁওয়ে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ ও নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে মোমবাতি মিছিল করা হয়। বোলপুর শহর পরিক্রমা করে সেই মিছিল শেষ হয় বোলপুর চৌরাস্তায়। চলুন শুনব কাশ্মীরের বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানিয়ে কি বললেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ডাব্লিউবি এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল।
কাশ্মীরে এই নারকীয় হত্যাকাণ্ড কি বলবেন?
এটা খুব নিন্দনীয় ব্যাপার। আপনারা জানেন যে কাশ্মীরে যেটা ঘটেছে এটা গোটা ভারতবর্ষের মানুষ মানে না, এবং ধিক্কার জানায় পাকিস্তানের উগ্রপন্থীকে, যারা উগ্রপন্থী যারা পাকিস্তানে এই ঘটনাটা ঘটিয়েছে তাদের নিয়ে ধিক্কার জানানো হচ্ছে। এটা কোনো মানুষ মেনে নেবে না।
দাদা, ওখানে তো সবচেয়ে বেশি নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানেও ঢুকে জঙ্গি হামলা করলো,
কেননা সেটা তো সেটা তো ধরুন কাশ্মীরে আমি গেছি, কাশ্মীরে একশো হাত দূরে দূরে ফোর্স থাকে, তা কেন ওখানে ফোর্স ছিল না সেটা তো আমি বলতে পারবো না, ওখানকার লোকরাই বলতে পারবে।
কোথাও ত্রুটি ছিল নিশ্চয়ই বলে।
সেটা নিশ্চয়ই ত্রুটি না তাহলে এতগুলো লোকের প্রাণ চলে যায়, কি ত্রুটি তো ছিল
প্রায় এক ঘন্টার কাছাকাছি সেখানে কোনো নিরাপত্তা রক্ষী পৌঁছায়নি।
সেটা। দেখুন, আপনিও ওখানে যান নাই, আমিও ওখানে যাই। তবে যেটাকে নিন্দনীয় ব্যাপার, এটা মানা যায় না, এবং এই আত্মার শান্তি হোক এবং এর যেন ক্ষমা না হয়। কেন্দ্রীয় সরকার যা ডিসিশন নেবে আমার মনে হয় সাধারণ মানুষের একই মত।